আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel Last Riders. সকালবেলা বেরিয়ে পড়লাম গাড়িটাকে ব্রাশ করায়, গোসল করায়। তো আজকে মহান বিজয় দিবস, 16ই ডিসেম্বর 1971 সালে। এই কি রে, এই মুরগি কুকুর এগুলো আমার গাড়ির সামনে থাকবেই। যাই হোক, তো মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর, এই দিনে বাংলাদেশ স্বাধীনতার বিজয় অর্জন করেছিল। তাই এই দিনটা আমরা বিশেষভাবে আর কি এই দিনটা উপভোগ করি। তো এখনো কুয়াশা কাটে নাই। কি জগিং হচ্ছে নাকি? যাই হোক, ভালো। এই যে ময়লাগাড়া, এটা কোনোদিনও ঠিক হবে কিনা জানি না, দুনিয়ার গন্ধ এখান থেকে। ছি। 16ই ডিসেম্বরের বিজয় দিবসকে কেন্দ্র করে অনেক উৎসব অনুষ্ঠান আমেজ বাংলাদেশে সৃষ্টি হয়ে থাকে, যেটা আপনারা সকলে জানেন। আমিও সকালবেলা বের হইলাম, সূর্য সানলাইট পড়ছে, তো ভাবলাম যে কিছু ফুটেজ নিয়ে রাখি, যেহেতু ওয়েদারটা আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ পাবো। এই কারণে সকালবেলা এই যে কাজ শুরু হয়ে গেছে, যে যার মতো কাজ করছে। তো আমরাও যেহেতু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ওদেরকেও কাজ করতে হবে। তো আজকে বিজয় দিবস, বিজয় দিবস উপলক্ষে সকল যারা বীর মুক্তিযোদ্ধা রয়েছে এবং বীর সন্তানেরা, তাদের প্রতি আমার রইল অফুরন্ত ভালোবাসা এবং দোয়া। তারা যেখানে থাকুক না কেন, মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে ভালো রাখুক এই প্রত্যাশা করি, কারণ তাদের জীবনকে লক্ষ্য করেই আমাদের এই দেশ। এখন যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, তারপরও যারা এই দেশকে নিয়ে আসছে তাদের উদ্দেশ্যে কিছু না বললে কমতি থেকে যায়। তো এই কারণেই চেষ্টা করলাম যে তাদের উদ্দেশ্যে কিছু বলার, যেহেতু তারা আমাদের এই দেশকে স্বাধীন করছে। আমি তো সেই সময় ছিলাম না, হয়তো আমিও থাকলে আমারও নামটা থাকতো। যাই হোক, তো দেশ নিয়ে, রাষ্ট্র নিয়ে এগুলো কোনো মজার বিষয় না, এগুলো হচ্ছে মনে থেকে বুঝার বিষয় এবং মনের মধ্যে ধারণ করার বিষয় দেশপ্রেম। আমাদের বাংলাদেশে দেশপ্রেম আছে বলেই কিন্তু দেশ এখন পর্যন্ত টিকে আছে, ভালো আছে। এখানে হয়তো বিজয় দিবসের এই যে ফ্ল্যাগ দেখতে পাচ্ছি, বাপরে ধানের শীষ, মাথা নষ্ট, নৌকা চলে গেছে, এবার ধান। এখানে কিন্তু নৌকার চেম্বার ছিল, তো দেখে আসি, ঘুরে আসি, যেহেতু সকালবেলা বের হইলাম। গাবুরা বাজারের পাশেই, গাবুরা বাজারের পাশেই আর কি অনুষ্ঠান। অনেক সুন্দর ফুটেজ।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
তো যাই হোক, আপনাদের যাদের বিজয় দিবস উপভোগ করার ইচ্ছা আছে তারা চলে আসবেন এই জায়গাতে, আসে উৎসব অনুষ্ঠান যা আছে উপভোগ করবেন, খেলাধুলা থেকে শুরু করে আদারওয়াইজ সবগুলাই।
দেশের তোমার পর তোমাদের
তা আমি তো খেলবো না, আমি একটু এই জায়গাটা একটু পাক মারে আসছি,
তোমাদের সময়ে আঁচল পাতা।
হয়তো এই জায়গাটা বাউন্ডারি করা আছে, ঠিক আছে,
আমার দেশের মাটি তোমার ঠেকাই মাথা।
তো এইখানটাই আর কি আজকে খেলাধুলা আর কি হবে। তো চলেন, চলে আসবেন, যার যার দরকার পড়বে অবশ্যই, আর দরকার পড়বে সবচেয়ে বেশি রাতে। তো আরো বিভিন্ন জায়গায় হচ্ছে, ওগুলো জায়গাতেও যাবো, সমস্যা নেই। তো যাই হোক, দেশবাসীর কাছে এতটুকুই বলার আছে যে আপনাদের যেহেতু আজকে আমাদের সকলের বিজয়ের একটা উল্লাসের একটা দিন, যে আমরা এই দিন স্বাধীনতা অর্জন করেছিলাম পাকিস্তান হানাদার বাহিনীদের কাছ থেকে, এটা আপনারা সকলেই জানেন। তবে আমাদের এই দিনটাতে বিশৃঙ্খলা না করে, যেমন সরকারি কলেজে যে বিশৃঙ্খলাগুলো হয়েছে, আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব যে আপনারা বিশৃঙ্খলা না করে আপনারা সুন্দরভাবে অনুষ্ঠান উৎসব এগুলো পালন করবেন, আর মাদক থেকে দূরে থাকবেন। এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। তো আশা করি বুঝতে পারছেন যে যেহেতু এটা আমাদেরই দেশ, আমাদেরই বিজয়, আমরা যদি এই দিনগুলোতে বিশৃঙ্খলা করি তাহলে কিন্তু এই জিনিসটা মানাবে না, আমাদের জাতির সাথে যায় না। তো অবশ্যই আপনারা সকল বিশৃঙ্খলাজনিত কার্যক্রম থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।